ভাই, আমি তো আপনার অনেকদিন ধরে খুঁজতেছি, শুনছি আপনি নাকি মানুষের ভবিষ্যৎ বলতে পারেন, অনেক জীবন চেঞ্জ হয়েছে তাদের ভবিষ্যৎ বলার পরে। আচ্ছা, আমারটা একটু বলতে পারবেন?
আমার কামই তো আফা এগুলা, মানুষের ভালো মন্দ সব কিছু মিলে আমি সবারই কাজ করে দেই। যেহেতু আপনি আমার বিশ্বাস করছেন, বিশ্বাস করে ফোন দিয়েছেন, আপনার বাড়িতে আমি আইছি, না রাগ করলেন?
না না।
আপনার নামটা কি?
নূপুর।
মিথ্যা কথা কবেন না।
নূপুর।
হাতটা দেখান আপনার। আপনি বিসমিল্লাহ কয়ে মনে মনে আপনার নামটা নিয়ে একটা ফু দিবেন হাতের ভিতরে। আপনার আসল নাম নূপুর, মিথ্যা কথা কবেন না।
হুম হুম।
আপনার তো অনেক সমস্যা দেখতেছি, এই সমস্যাগুলা যদি আমার পাগলার দ্বারা যদি আপনার উপকার হয়, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন একবার।
অবশ্যই।
কোন সুবহান আল্লাহ, কোন বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
আপনার তো অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলো যদি বলে দেই আপনার শুনলে ক্ষতি হবে না লাভ হবে?
যেমন? লাভ হবে।
রাগ করলেন?
জি না।
আপনার যে ভবিষ্যৎ, আপনি যে জামাই নিয়ে সংসার করে খাইতেছেন, এই জামাইয়ের সংসারে আপনার সংসারটা ভবিষ্যতে টিকবে না। আপনি যতই চিন্তা ভাবনা করেন না কেন যে সংসারে থাকবো, এই সংসারে আপনার পিছন থেকে অনেক ধাক্কা তুফান বাতাসের মতো আসে। আপনি এই সংসারটায় টিকে আছেন খালি আপনার মায়ের দোয়ায়। আল্লাহরে বিশ্বাস করেন। বিশ্বাস করেন কি না মিথ্যা কথা কইলাম?
জি।
কথাটা সত্য না মিথ্যা?
সত্য।
একবার কোন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি এমন একটা ব্যক্তি, সবারই বিশ্বাস করেন, সবারই কাছে আনেন, আনলে পরে আপনার এক সাইড নষ্ট হয়ে যায়, নাহলে হাজার হাজার টাকা ক্ষতি হয়ে যায়, হাজার হাজার সময় আপনার নষ্ট হয়ে যায়। কথাটা ঠিক না ব্যাঠিক?
সঠিক।
রাগ করলেন কথাটা?
না।
এই কথাগুলো আগে পিছে বলছিলেন? আমার আগে পিছে কি কথাগুলো বলছিলেন আমারে?
না না।
না রাগ করলেন আপনি কথায়?
না।
আরো তিনটা কথা বলে দেওয়া যাব, যদি আপনার বলে দেওয়া যায় লাভ হবে না ক্ষতি হবে?
লাভ হবে।
আপনি এমন একটা ব্যক্তি যে কয় আইলো তার পিছেই যাই, গেলে পরে আপনার ক্ষতি হয়ে যায়, লাভের মুখ দেখেন না। আপনি মানুষের পিছনে দাঁড়ান, সামনে দাঁড়ান, আপনি বিপদে পড়লে কোনো কুত্তার বাচ্চা তো দূরস্থান, আপনার আত্মীয় স্বজন গ্রামবাসীও আপনার পিছনে থাকে না। কথাটা ঠিক না ব্যাঠিক?
সঠিক।
একবার কোন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সমস্যাগুলো থেকে যদি আমি সমাধান করে দেই, আল্লাহরে কি বিশ্বাস করেন? বাবা মায়ের বিশ্বাস করেন আপনি?
অবশ্যই। অবশ্যই।
এই পাগলা কথাগুলো যে বললো, এই পাগলার কথাগুলো কি বিশ্বাস হয়েছে?
জি।
একবার কোন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আরো সমস্যা আছে, আপনি অন্ধকার রাস্তায় যখন একা চলেন, পিছন থেকে জানি কীরকম একটা দুমদুম শব্দ হয়, ভয় ভয় লাগে, পিছনে তাকায় দেখেন কিচ্ছু নাই। কথাটা ঠিক না ব্যাঠিক?
সঠিক।
না রাগ করলেন?
না।
আপনার মনটা খুবই সরল সোজা, মানুষের কষ্ট আপনি দেখতে পারেন না, মানুষের দুঃখ আপনি দেখতে পারেন না, কিন্তু আপনি বিপদে পড়লে আপনার তো মানুষের তো দূরস্থান, আপনার পিছনে কোথাও তাকায় না। কথাটা ঠিক না ব্যাঠিক?
সঠিক।
না রাগ করলেন?
না।
এক জায়গায় বৈশা 2, 4, 50 হাজার, 10 হাজার, 5 হাজার টাকা ভাঙ্গা ফেলাও বন্ধু বান্ধবের পিছনে পইরা, পামে পইরা, তোমার পামে পইরা কেউ 10 টাকা তোমার পিছনে ভাঙ্গে না। কথাটা ঠিক না ব্যাঠিক?
সঠিক।
বিশ্বাস করছেন?
একবার কোন সোবাহান আল্লাহ। এই পাগলে একটা জিনিস দেব, এই জিনিসের বিনিময়ে কোনো টাকা পয়সা নেবে না, কিচ্ছু নেব না।
সুবহানাল্লাহ।
কীরকম পাগলের কথাগুলো বিশ্বাস করছ? তোর পকেটের টাকা দিয়ে এক সন্ধ্যা হোটেলে একটা চা বিস্কিট কলা খাবো, দিতে পারবি তুই?
পারবো।
একবার কর সোবাহান আল্লাহ। এই সমস্যাটাগুলো যদি তোর টিকা যায়, ভালো হয়ে যায়, আল্লাহর কাছে দুই হাত তুলে নামাজ পড়ে দোয়া করবি।
সুবহানাল্লাহ।
একবার কর সোবাহান আল্লাহ।
অবশ্যই।
তোর এই সংসারটা যদি আমি টিকাই দেই, ভবিষ্যতে তুই আমারে দোয়া করবি না?
সুবহানাল্লাহ। অবশ্যই।
না রাগ করলি?
না।
এই সংসারটা যেন তোর টিকে, সেই জন্য আমি একটা গাছের শিকড় দিয়ে যাবো। বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। তাই আমি বলছি তোর সাথে তর্ক করব না, বিতর্ক করব না। তুই কীরকম পাগলার কথাগুলো তুই বিশ্বাস করছ? বিসমিল্লাহ বলার সাথে সাথে তাবিজ কবজ দিয়ে 10 টাকা 20 টাকা 50 টাকা 5000 টাকা দিলেও নেব না। এই পাগলে এক সন্ধ্যা খাবো, এক সন্ধ্যা চলবো। কীরকম বিশ্বাস! এই গাছটুকু দেওয়ার আগে এই পাগলারে তুই 500 টাকা দিতে পারবি?
হুম।
পারবি?
হুম।
বিশ্বাস আছে, তোর টাকা লাগবো না। তোর মনটা খুবই সরল সোজা, উদার মন। মানুষ 5 টাকা চাইলে তোর 10 টাকা দেস। টাকা দিয়ে পাগলার জিনিস নিতে পারবি না, টাকা দিলে তুই পাগলার কিনতে পারবি না। এই পাগলা ইন্ডিয়া থেকে আসছে, থাকবো মাত্র বাংলাদেশে এক সপ্তাহ, তারপরে চলে যাব। এই পাবি না। তোর একটা জিনিস দিয়ে যাই, এই জিনিসটা উপকার হলে তুই মসজিদ মাদ্রাসায় ইতিমখানায় তুই 2, 4, 500 টাকা দিয়ে দিতে পারবি?
পারবো।
ক সুবহান আল্লাহ, ক বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই, বিশ্বাস আছে তোর?
বিসমিল্লাহ। অবশ্যই।
আরেকবার ক সুবহান আল্লাহ। এই পাগলায় জিনিসটা দেওয়ার আগে কীরকম বিশ্বাস, বিসমিল্লাহ করার সাথে সাথে তুই টাকাটা বাইর কর, বাইর কর, বাইর কর, টাকাটা বাইর কর।
সুবহানাল্লাহ।
তোর জীবনে অনেক সমস্যা, অনেক ফাড়া আছে, তুই খালি বাইসা আছ তোর মায়ের দোয়ায়। টাকাটা যে তুই দিছ, তোর কাছে জোর করে নিছি, কাইরা নিছি, সাবি নিল্লা ক, ক বিশ্বাস করে দিয়ে দিছি, কোনো দাবি নাই।
না। না। সাবিনিল্লাহ। বিশ্বাস করে দিয়ে দিছি, কোনো দাবি নাই।
ক সুবহান আল্লাহ। তোর জিনিসটা দিমু, পিছন দিকে তাকাবি না।
সুবহানাল্লাহ।
1 কেজি সয়াবিন তেলের, 1.5 কেজি সয়াবিন তেলের ভিতরে জিনিসটা চুপবাইয়া তোর ওই বেইমানের নামটা নিয়ে তিনবার করে নাভি পর্যন্ত সত্য এনে যে কাজে যাবি, আল্লাহ যদি সফলতা তোর দেয় এই কাজে, তুই আমার জন্য দোয়া করবি?
অবশ্যই।
সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
চইলা যা, পিছন দিকে তাকাবি না, যা যা।